স্কিন কেয়ার রুটিনে ফেসিয়াল ক্রিম থাকা কিন্তু একটি মাস্ট have item এবং এই ফেসিয়াল ক্রিমটি যদি এমন হয় যে আপনাদের স্কিনে যত ধরনের স্পট আছে, পিগমেন্টেশন আছে এবং আদার স্কিন ইমপারফেকশনসগুলো আছে, সেগুলো রিমুভ করে একটি clearer, fairer, brighter skin provide করবে এবং স্পট, পিগমেন্টেশন, Melasma মেস্তার মতো প্রবলেম দূর করে আপনাকে সুপার Whitening একটি Brightening একটি স্কিন দিবে, তাহলে কেমন হয়? আজকে ঠিক সেরকমই একটি জাদুকরী ক্রিম নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। অ্যান্ড আজকে বসে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে এবং আমার হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের আমাদের পেজের top trending number one selling item Dalfour বিউটির এক্সেল ক্রিমের একটি ফেসিয়াল ক্রিম। সো এখানে আপনারা টোটাল ফিফটি গ্রামের একটি ক্রিম পেয়ে যাচ্ছেন, যেটি Made in USA এর প্রোডাক্ট এবং এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা সুপার Whitening Brightening একটা স্কিন পেতে, একটা Even skin tone পাওয়ার জন্য, ক্লিয়ার Spotless skin tone পেতে কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারছেন। সো Dalfour বিউটির এক্সেল ক্রিমিটা কি কি কাজ করছে আপনার স্কিনে? সো এটি আপনাদের স্কিনে যাদের freckles এর প্রবলেম আছে, ম্যাস্তার প্রবলেম আছে, অথবা যাদের স্কিনে ওল্ড পিম্পল স্কার রয়েছে, ইয়েলো স্পটেড স্কিন যাদের রয়েছে, পিগমেন্টেড স্কিন, ফোটা ফোটা স্কিন, যাদের স্কিনে ব্ল্যাক হেডস আছে, রিঙ্কেলস আছে, অ্যালার্জিক প্রবলেম রয়েছে যাদের স্কিনে, যাদের স্কিনে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস চলে আসছে, লাইক ছোপ ছোপ দাগ, বলি রেখা পড়া, সমস্ত কিছু কিন্তু রিমুভ করে দিচ্ছে। পাশাপাশি আদার যে স্কিন ব্লেমিশেস গুলো আছে সেগুলো একদম চিরতরে রিমুভ করে আপনাদেরকে একটি clear, fairer, brighter, whitening, brightening skin কিন্তু প্রোভাইড করছে আমাদের এই Dalfour beauty ক্রিমটি। অ্যান্ড এই ক্রিমটি রেগুলার ইউজের মাধ্যমে আপনার স্কিনটা ফেয়ারারের পাশাপাশি ক্লিয়ার তো হচ্ছে এবং মোর বিউটিফুল কমপ্লেকশন একটা স্কিন পাচ্ছেন, পাশাপাশি একটা Even skin tone কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই ক্রিমটি আপনার স্কিনকে প্রথমে ক্লিনজিং করার পরে এবং আফটার টোনিং করার পরে এই ক্রিমটি অ্যাপ্লাই করতে হবে এবং ভালোভাবে মাসাজ করে আপনার স্কিনে বসিয়ে দিতে হবে টিল ফুল অ্যাবজর্পশন হওয়া পর্যন্ত। সো দিনে দুই থেকে তিনবার ট্রাই করবেন এই ক্রিমটি ব্যবহার করতে একটি ভালো রেজাল্ট পেতে। সো যারা একটা স্পটলেস, ফেয়ার আর বিউটিফুল এবং Whitening Brightening স্কিন চাচ্ছেন, ছেলে মেয়ে উভয় নিয়ে নিতে পারেন Dalfour বিউটির এক্সেল ক্রিমি প্লাসের এই ক্রিমটি।